বৃহস্পতিবার হাইকোর্টের নির্দেশে জামিন পেল সাংবাদিক সন্তু পান। উল্লেখ্য, সোমবার সন্দেশখালীতে খবর করতে গিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এদিন কলকাতা হাইকোর্টে সন্তুকে জামিনের নির্দেশ দেন। সেই খবর গোঘাটের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের দেবখণ্ড গ্রামের সন্তুর বাড়িতে পৌঁছালে তার পরিবারের লোকজন একে অপরকে মিষ্টি মুখ করান। এই প্রসঙ্গে তার পরিবারের লোকজন কি বলছেন শুনুন।
সন্তুর বুকের পাটা বাড়িয়ে দিল বর্তমানে এই প্রশাসন। আমি ভেরি ভেরি গ্ল্যাড, এক থেকে আর মানে আনন্দিত, আর মানে সীমা আর সীমা নাই, সীমাহীন আনন্দ। জয়ধ্বনি দেবো তার আত্মাকে, গোবিন্দে, তার সবারই আত্মায় গোবিন্দ আছে, আত্মার বুকে হাত, মাথায় হাত দিয়ে তার বুকে মাথা ঠেকিয়ে তার প্রণাম করব, আত্মার গোবিন্দকে প্রণাম করব এবং ফুলের মালা দিয়ে তাকে রাস্তা থেকে কি বাজার থেকে ফুলের মালা দিয়ে জয়ধ্বনি দিয়ে দিয়ে আসবে। এবং আমার ভাইপোর আরও অন্যান্য, আমার এই পান ফ্যামিলিতে বারো তেরো জন ভাইপো রয়েছে, ওই আমার সন্তুকে নিয়ে বারো তেরো জন প্রত্যেকে থাকবে। নিঃসন্দেহে পাঠাবো, কেন পাঠাবো নি? যদি না পাঠাই, ওই যে বর্তমান সরকারের ওই সব মেয়েগুলোকে রাত্রেবেলা ওই সব অপকর্ম করা চার করছে, সেগুলো উদ্ঘাটন হবে কি করে? সে উদ্ঘাটন করবে ওই সন্তুর মতন ময়ূখ আছে, সোনালি আছে, ঈশান আছে, অনির্বাণ আছেন, প্রত্যেকে আছেন। সকলে আত্মাকে প্রণাম জানিয়ে এবং অর্ণব গোস্বামীর আত্মাকে প্রণাম জানিয়ে, তার বাম্মাকে প্রণাম জানিয়ে, হ্যাঁ বলো চালিয়ে যাও। সেই ট্র্যাডিশন একই চলেছে কুড়ি বছর আগে যা আজও তা। এ সমাজে জালি ভারতবর্ষ। আমি এই সত্যের পূজারী, আমি যদি সত্য পথে থাকি, আমার ছেলে সৎ যদি হয়, কেউ লোম খোসাতে পারবে নি, যে যতই অমনিপটেন্ট সরকার হোক না কেন। ছেলেরা, ছাত্রছাত্রীরা চাকরি পায়নি, হ্যাঁ কারা চাকরি পায়নি? হ্যাঁ যারা নব্বই এবার নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়েছে তারা চাকরি পায়নি, আর যারা জিরো থেকে পাঁচ সাত নম্বর পেয়েছে টাকার জোরে দশ লাখ বিশ লাখ, এখন টাকাই তো চিনে। একদিন আর দিন নয়, ওই টুকটাক করে মানে যা যে আমার ছেলে বলেছে এবং আর বাংলা অন্যান্য রিপোর্টাররা যা বলেছে, ওদের রাগটা বেশি জমা ছিল, সে রাগের বহিঃপ্রকাশ।
সেই রাগেরই বহিঃপ্রকাশ।
হ্যাঁ সে অভিষেককে একবার বলেছিল, হ্যাঁ হ্যাঁ এমনিতে বলে থাকে দুশো চুরানব্বইটা সিটে মমতা ব্যানার্জি দাঁড়াচ্ছে, খুব ভালো কথা। তাহলে তার মধ্যে কিছু হেরেছে, দু পাঁচটা দশটা বিশটা মানে হারতেই পারে, ঠিক আছে। তার মধ্যে এনজয় এমএলএরা মধ্যে কিছু মন্ত্রী হলো, হ্যাঁ এবারে কিছু এমএলএও রয়ে গেল। তাহলে তাদের মধ্যে কেউ যদি জয়ধ্বনি প্রকৃত ভালো কাজ করে তাহলে মমতার জয় নিঃসন্দেহে। আর কেউ যদি ওই ধরনের টাকা দু নম্বরই করে, করেছে কি না করেছে টিভি পর্দায় দেখতে পাচ্ছি তো, কেউ তো আমি আমার ঘর থেকে নিয়ে তাদের খাটের নামে ঢুকি দিয়ে বলেনি তো ওইটা ওরা করেছে। হ্যাঁ কারা মনে ইয়ে রয়েছে। খুব খুশি, আমার নাম হচ্ছে আনন্দ, আমি খুব খুব আনন্দিত।
আমার ছেলে মেয়ে তো আমার জীবন, ছেলে মেয়ে ছাড়া আমি বাঁচতে পারি? খুবই ভালো লাগছে আমাকে, ছেলেকে জড়িয়ে ধরে বসে থাকবো আর কিনে এনে খাওয়াবো।
খুবই ভালো লাগছে, মানে আনন্দে আনন্দের সীমা নেই, এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না, সত্যি খুবই ভালো লাগছে। দাদাকে তো প্রথমেই জড়িয়ে ধরবো।
আর চোখ দিয়ে তো জল পড়বেই সেই সময়। মানে এই ফিলিংসটা বলে বোঝাবার মতো নয়, আনন্দে চোখে জল আসছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.